তবু মনে রেখো যদি দূরে যাই চলে যদি পুরাতন প্রেম ঢাকা পড়ে যায় নবপ্রেম জালে যদি থাকি কাছাকাছি দেখিতে না পাও ছায়ার মতো নাছি নাছি আছি তবু মনে রেখো যদি জল আসে আঁখি পাতে একদিন যদি খেলা থেমে যায় মধু রাতে তবু মনে রেখো একদিন যদি বাঁধা পড়ে কাঁজে শারদ প্রাতে মনে যদি পড়িয়া মনে ছলো ছলো জল নাই দেখা দেয় নয়ন ও কোণে তবু মনে রেখো মনে রেখো